সে প্রশাসনের সামনে যে এসআই, এডভোকেট, বিভিন্ন মেয়ে ফিমেল লয়ারের সামনে এবং ওখানে অনেক জন সাধারণ জনগণ ছিল, তাদের সামনে সে আমাকে এরকম স্টেপ করেছে। সে অবশ্যই একজন মার্ডারার, সে অবশ্যই একজন খুনি, সে আমাকে খুন করার চেষ্টা করেছে। প্রশাসন থেকে আমাকে বিজ্ঞ পিপি বলেছেন আপনার আগে ট্রিটমেন্ট দরকার, কারণ যেভাবে ব্লিডিং হয়েছে আমার প্রায় আড়াইশো গ্রামের উপরে রক্ত পড়েছে এবং অনেক টিস্যু আছে, আমি দেখাই আমার কাপড়, টিস্যু এবং যে ব্যাগ ছিল এগুলো ব্লিডিং হয়ে অবস্থা খারাপ ছিল। পিপি, বিজ্ঞ পিপি আমাকে বলেছে যে আপনার আগে ট্রিটমেন্ট দরকার, আপনি ট্রিটমেন্টের পরে আমরা পরের স্টেপ নিব। ওনারা আমাকে যথেষ্ট পরিমাণ সিকিউরিটি দিয়েছে এবং সিকিউরিটি অবস্থায় আমার ছোট ভাই আমাকে নিয়ে আসছে ঢাকা মেডিকেলে। অ্যান্ড এখানে এটা এটা পূর্ব পরিকল্পিত না হলে তো হুট করে কখনো অ্যাটাক একটা মানুষের প্রতি হয় না।
যে যে মানে হঠাৎ করে আপনার উপর এরকম হামলা হলো কেন?
এবং এর আগেও প্রিন্স মামুন আমাকে দু হাজার চব্বিশ সালে সে আমাকে, আমার এগুলো স্ক্রিনশট আছে, আমি এর আগেও গণমাধ্যমকে জানিয়েছিলাম, ও সবসময় আমাকে মার্ডার করার হুমকি দেয়, সবসময় আমাকে মেরে ফেলার হুমকি দেয় এবং বলে বলে যে আমি তোকে দেখে নিব, তোকে মেরে ফেলবো, তুই লায়লার সঙ্গ ছেড়ে দে, তুই কেন লায়লার সাথে থাকিস বা লায়লার হয়ে ই করিস। আমি লায়লার কোনো পক্ষ নিয়ে কখনোই সাপোর্ট করি নাই। আমি যেটা লিগ্যাল, আমার কাছে মনে হয়েছে যে লায়লা একজন নির্দোষ মেয়ে, লায়লার কোনো দোষ নেই। লায়লার সাথে সে চার বছর থেকে যেভাবে ক্রাইম করেছে, লায়লার টাকা পয়সা হাতিয়েছে, লায়লাকে হত্যা করার চেষ্টা করেছে, লায়লার বাসায় যেয়ে সিনক্রিয়েট করেছে এবং সেগুলা গণমাধ্যমে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেছে এবং লায়লাকে বিভিন্নভাবে মানসিক টর্চার করেছে, ওর সাথে হাজব্যান্ড ওয়াইফের মতো একই বাসায় থেকেছে। সব কিছু করার পরে তখন যখন সে লায়লাকে অ্যাভয়েড করেছে এবং লায়লাকে বউ হিসেবে মেনে নিতে অস্বীকার করছে, সেই অবস্থায় আমি লায়লার পাশে দাঁড়িয়েছি ভাই হিসেবে। আমার অন্য কোনো ইন্টেনশন ছিল না। সোশ্যাল মিডিয়াতে সবাই জানে যে লায়লা আমার বোন, আর আমি বোনের পাশে দাঁড়িয়েছি। আমি তো কোনো অন্যায় করি নাই। আমি যদি কোনো অন্যায় করতাম তাহলে সে আমাকে মারতে পারতো, এবং সে আমাকে এভাবে সবসময় থ্রেট সবসময় থ্রেট দিতেছে। আমি সবসময় রাস্তাঘাটে চলতে এখন আমার একটা আতঙ্ক যে প্রিন্স মামুন আমাকে কোথা থেকে কখন অ্যাটাক করে। আপনারা চাইলে আমি সেই স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখাইতে পারবো। তো আজকে সে কত বড়, সে প্রশাসনকে তো সম্মান করে না। এর আগে সে বলেছে যে আদালত আমার কি করবে, আদালত কি আমার বাল ছিঁড়বে, সেইভাবে বলেছে। এই ভিডিওগুলো আছে। তো সে প্রশাসনকে অবমাননা করে, প্রশাসনকে নেগলেন্সি করে এবং সে প্রশাসনের সামনে যেয়ে এসআই, এডভোকেট, বিভিন্ন মেয়ে ফিমেল লয়ারের সামনে এবং ওখানে অনেক জন সাধারণ জনগণ ছিল, তাদের সামনে সে আমাকে এরকম স্টেপ করেছে। সে অবশ্যই একজন মার্ডারার, সে অবশ্যই একজন খুনি, সে আমাকে খুন করার চেষ্টা করেছে। এই খুনির আমি বিচার চাই। বাংলাদেশের যতগুলো গণমাধ্যম আছে আমি সবাইকে বলতে চাই যে প্রিন্স মামুন টিকটকার, প্রিন্স মামুন একজন খুনি। সে আজকে আদালতের বারান্দায় দাঁড়িয়ে আমাকে চাকু মেরেছে এবং এটা অনেকেই দেখছে, ওখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাতেও আপনারা চেক করে দেখবেন। আমি তাদেরকে বলবো সে যদি অস্বীকার করে এবং আমার সাথে যারা ছিল, আমি এটা নিয়ে মামলা করতে চাই এবং আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আমি ওর বিরুদ্ধে মামলা করতে চাই, কারণ লায়লা মেয়ে হয়ে পারছে না। আমি লায়লাকে সহযোগিতা করতে যেয়ে সে আমাকে এরকম মেরে ফেলার একটা অপচেষ্টা করেছে। আমার পরিবার আছে, আমার একটা মেয়ে আছে, ও আমাকে এভাবে আমার মেয়েকে এতিম করতে চেয়েছে, ও আমাকে দুনিয়া থেকে সরাই দিতে চায়। সবসময় সে হুমকি দেয়। সে তিন দিন আগে আমাকে হুমকি দিয়েছে যে তোকে আমি মেরে ফেলবো। এবং ওর একটা গার্লফ্রেন্ড হয়েছে নতুন, ও বসুন্ধরাতে থাকে, ওর গার্লফ্রেন্ড সহ দুজনে আমাকে হুমকি দিচ্ছে যে তোকে মেরে ফেলবো, তোকে দেখে নিব। এটা তো একশো পার্সেন্ট সত্যি। এছাড়া তার সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব ছিল না। আমি লায়লার পক্ষ, লায়লার পক্ষ অ্যাকচুয়ালি না, যেটা লিগ্যাল আমি লিগ্যাল ওয়েতে যেতে চাইছি, কারণ প্রিন্স মামুন যে অন্যায়টা করেছে আমি লায়লার শুধু সঙ্গ দিয়েছি ভাই হিসেবে, এটাই তার কাছে কাল হয়ে দাঁড়াইছে। এবং তারা বিভিন্নভাবে আমাকে অনেক আগে থেকে হুমকি দিচ্ছিল, আজকে সেটা বাস্তবে বাস্তবায়ন করেছে আর কি।
আচ্ছা, কার পাওয়ারে এটা করতেছে? এই যে কোর্টের মধ্যে মারামারি, কার পাওয়ার?
আমি জানি না, আমি আমি এতদিন শুনেছি যে সে কিশোর গ্যাংয়ের সাথে জড়িত। আমার মনে হয় এটা তদন্ত করা উচিত। সে অবশ্যই কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, তাছাড়া কার পাওয়ারে এরকম করে? এবং সে ঢাকা শহরে বিভিন্ন বড়লোকের মেয়েদেরকে ধরে লায়লার মতো ধরে ধরে টাকা হাতিয়ে নিয়ে সেই টাকার পাওয়ারে বিএমডাব্লিউ কিনে, বিএমডাব্লিউ কিনে সে মেয়েদের পিছে মেয়েদেরকে অ্যাট্রাক্ট করে সেই মেয়েদের টাকা খাওয়া শেষে সে চলে যায়। এই নিউজগুলো গণমাধ্যমে আগেও আছে, আমার কাছে অনেক এভিডেন্স আছে, ওর ক্যারেক্টারই এটা। আর আমি এই আমি লায়লার পক্ষ নিয়ে যখন লিগ্যাল কথাগুলো বলছি, ওর হয়তো এই বিজনেসের সোর্স, ও যেরকম মেয়েদেরকে বড়লোক মেয়েদেরকে দেখে দেখে ধরে, এই সোর্সটা বন্ধ হয়ে যাবে এই আক্ষেপে সে হয়তো আমাকে এরকম মার্ডার করতে চাচ্ছে। কারণ সত্য বলার সাহস তো অনেকের না। আমি সত্য কথা বলে লায়লার সঙ্গে দিয়েছি, সেই জন্য আমাকে দুনিয়া থেকে সরানোর জন্য বা মেরে ফেলার জন্য কোর্টের বারান্দায় সে আমাকে আজকে চাকু দিয়ে আঘাত করেছে।
লাইলা।
তখন হচ্ছে এজলাস চলছিল কোর্টের মধ্যেই, আমাকে জাস্ট কোর্টের বারান্দা থেকে টেনে সে নিয়ে আসতেছিল, আমি ভিতরে ঢুকবো, কারণ আমার কাছে অনেক এভিডেন্স ছিল, সেগুলো আমি শো করব। এই এভিডেন্সগুলো সে কেড়ে নেওয়ার চেষ্টা করতেছিল যাতে সে লায়লা মামলাতে হেরে যায়।